নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব বিশে জানুয়ারি টু ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। তুলা রাশি, আপনার এই সপ্তাহ কিন্তু তুলা রাশি হেলথ কীভাবে ঠিক করবেন বা আপনি কোনো টেস্ট করা বা যোগা, জিম এগুলোর মধ্যে ইনভলভ হবেন, অর্থাৎ আপনি শরীর নিয়ে আপনি অনেক বেশি সচেতন থাকবেন। খরচ কীভাবে কন্ট্রোল করবেন, কীভাবে সেভিংস করবেন বা নিজের বিহেভিয়ার কীভাবে চেঞ্জ করবেন, এগুলো আপনার অনেক বেশি চিন্তা থাকবে। এবং আপনার মধ্যে কিন্তু মেন্টালি স্ট্রেসটা কিন্তু অনেক বেড়ে যাবে। পেটের প্রবলেম, গ্যাসের গ্যাস অ্যাসিডিটির প্রবলেম, এগুলো ভুগতে পারেন বা আমার হেলথ নিয়ে আপনি একটু ডিস্টার্ব হবে। এবং আপনার কিন্তু এই সপ্তাহে কিন্তু বৈদেশিক লাভ হবে এবং আপনার ডলার বা কারেন্সি এগুলো আপনার ইনকামের জায়গা তৈরি হবে বা আপনি হয়তো পেতে পারেন। পুরোনো যে কাজ আটকে ছিল অনেক দিন ধরে, সেই কাজ অনেকটা আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। পুরোটা কমপ্লিট না হলেও অনেকটা আপনি কমপ্লিট করে ফেলতে পারেন। পার্টনার যথেষ্ট কাজে ব্যস্ততার মধ্যে কাটাবে। পার্টনার সাথে শপিং করতে যাওয়া, মার্কেটিংয়ে যাওয়া, উইকেন্ডে হয়তো একসাথে নিজের সময় কাটালেন, ঘুরতে গেলেন এবং নিজেদের মধ্যে রিলেশন অনেক বেশি বেটার হবে। ক্লায়েন্টের সাথে বা ফ্রেন্ডের সাথে খুব সাবধানে কথাবার্তা বলবেন। কোনো কারণে হয়তো আপনি বাদ বিবাদে জড়িয়ে পড়তেন এদের সাথে, এর জন্য আপনার ব্যবসার একটু ডিস্টার্ব হতে পারে। আপনি মেশিন রিপেয়ার, ঘরে কোনো রিপেয়ারেশন বা কোনো আপনার রিনোভেশন, এগুলো পিছনে খরচ হবে। কোনো সফটওয়্যার আপডেট করা বা আপনার নতুন কোনো সফটওয়্যার লাগানো বা আপনি হয়তো ব্যবসা জায়গাটা চেঞ্জ করা, এগুলোর জন্য আপনার খরচ হবে। নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ডিল হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে ব্যবসার ক্ষেত্রে। এটা ওভারঅল ডিসকাশন করলাম, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়। অবশ্যই আপনাদের তাও নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলে। অবশ্যই এর সাথে আপনি যদি বার্ষিক রাশিফলটা, মাসিক রাশিফলটা ফলো করেন বা দৈনিক রাশিফলটা ফলো করেন, অবশ্যই আরও ডিটেলে আপনি জানতে পারবেন। এবং বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল এই সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে এই Dig Darsan চ্যানেলেও পাবেন। এবং দৈনিক রাশিফলটা আপনি যদি আমার গিয়ে সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। ওভারঅল ডিসকাশন। আর যদি মনে করুন ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং সব আমার আরও যে চ্যানেলগুলো আছে সেখানে আমার সব রকম প্রোগ্রাম দেওয়া রয়েছে। আর যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five, আরেকটা নাম্বার হচ্ছে nine four double three nine six zero one zero six. এই দুটো বুকিং নাম্বার আপনি ফোন করে ইন ডিটেল আমাকে কোথায় কখন পাবেন বা অনলাইনে আমার কী ফিজ সবটাই জানতে পারবেন। যদি কোনো প্রতিকার করানোর প্রয়োজন থাকে বা প্রয়োজন মনে করেন, অবশ্যই তারা তার জন্য আপনি এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো থাকুক।